সাইফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
জি ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন তো?
ভালো আছে, হ্যাঁ বলেন।
তো আপনার নিয়মিত অনেক ভিডিও আমি দেখি লাইভ, অনেক কথা শুনি। আসলে ভাই সেই কথা শুনতে, শুনতে মনের ভিতরে কিছু কথা জইমা যায়। যে কথাগুলা আপনাকে জিজ্ঞাসা করার জন্য ইচ্ছুক হয়। বুঝছেন?
আচ্ছা বলেন তাহলে।
তো আমি যে কথাগুলি বলতে চাই আসলে এখানে কিভাবে বলবো আমি জানি না। অনেকেই শুনতেছে। হ্যাঁ। তো ধর্ম হাদিস বা অন্যান্য যে রেফারেন্স গুলি আপনি দেন। ঠিক আছে? অনেকেই তো বই লেখছে। সব বই কি ভাই শিক্ষার কম অনুমোদন দেয়? দেয় না।
কি দেয়, কি দেয়? শিক্ষা কি অনুমোদন দেয় কি বললেন?
অনেক- অনেকেই তো অনেক পুস্তক আছে যেগুলো শিক্ষা বোর্ড অনুমোদন দিতে হয়। দেশ একটা দেশের শিক্ষা বোর্ড সেখান থেকে সেই বইটাকে অনুমোদন দিবে। তো অনেক বই আছে আমরা যেগুলো অনুমোদন ছাড়া। তো এখন ঐসব রেফারেন্স যদি আপনার এখান থেকে আসে বা শুনি আমরা তখন আমাদের মনে প্রশ্ন জাগে।
শিক্ষা বোর্ড শিক্ষা বোর্ড তো ভাই শিক্ষা বোর্ড তো ভাই ইসলামের কোন অথরিটি না। যে শিক্ষা বোর্ড থেকে অনুমোদন দিলে কথাটা কথার মাঝখানে শুনে কথার মাঝখানে কথা বইলেন না।
না, না, না। আমি ইসলাম নিয়ে কথা বলছি না ভাই। জি।
আ বাংলাদেশের শিক্ষা বোর্ড তো ইসলামের কোন অথরিটি না। যে তারা এই বিট- মানে কোন একটা গ্রন্থের বুখারী শরীফের অনুমোদন দিবে। তা তো করতে পারবে না। আমরা যেই আলোচনাগুলা করি সেগুলা থেকে সেগুলাতে আমরা যেই গ্রন্থগুলা দেখাই সেগুলা সৌদি সরকার দ্বারা সত্যায়িত, সৌদি আলেমদের দ্বারা সত্যায়িত এবং প্রতিষ্ঠিত ইসলামের কেতাব যেগুলা বড়, বড় ইসলামী বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হয়। যেমন আমরা নিয়মিত ইবনে কাসিরের তাফসীর, ইবনে কাসিরের আল বিদায়া ওয়ান নিহায়া থেকে শুরু করে আমরা বুখারী শরীফ, মুসলিম শরীফ এগুলা থেকে আমরা রেফারেন্স দেখাই, কোরআন। এই জিনিসগুলা সারা পৃথিবীর সমস্ত ইসলামী বিশ্ববিদ্যালয়ে মূল পাঠ্যপুস্তক। এগুলা ছাড়া পাশই করা যাবে না। এই বাংলাদেশের শিক্ষা বোর্ড কোন বইটাকে অনুমোদন দিল, কোনটাকে দিল না সেটা দিয়ে তো ভাই ইসলামের কিছু যায় আসে না। বলেন।
না। তো এখন আপনার কাছে যে প্রশ্নটা আমি করব সেটা হইলো জানার জন্য আরকি। সেটা হইলো ইসলাম ধর্মটা তো আগে আসে নাই পৃথিবীতে। তার আগে আরো অনেক ধর্ম আসছে। তো এখন একজন মানুষ একটা মিথ্যার জন্য যুদ্ধ করে, প্রাণ নাশ করে, হাজার, হাজার মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে এত ভালোভাবে সুন্দরভাবে এই পৃথিবীতে ইসলামটাকে কায়েম করলো। একটা মানুষ, শুধু একটা
না, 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 একটা মানুষ তো না একটা মানুষ তো না। কে বলছে আপনাকে একটা মানুষ? মুহাম্মদের তো চেলা-চামুন্ডা কিছু হইছিল এবং সে আরব অঞ্চলের যতগুলা ডাকাত আছে <tsk> কথার মাঝখানে কথা বইলেন না।
হ্যাঁ, হাতে গোনা কয়েকজন।
কথা কথা শুনেন। মুহাম্মদ আ হ- ছিল কিছু চেলা-চামুন্ডা আরবেই মক্কাতেই জোগাড় করছিল।
হুম।
যেমন আবু বকর, ওমর, ওসমান, আ আলী এরকমের কিছু চ- মানে চেলা-চামুন্ডা মক্কাতেই জোগাড় করছিল। তারপরে সেখানে যখন লাত্থি খায়া যখন মক্কা থেকে তার পালায় যেতে হইল মদিনায়। মদিনায় গিয়ে সে ডাকাত জোগাড় করা শুল- শুরু করল। ডাকাত যেগুলা হচ্ছে আরব বেদুইন যারা ছিল সেই বেদুইন গোত্রগুলা বিভিন্ন জায়গাতে ডাকাতি করত। এই আরব বেদুইন অনেক গোত্রের কাজই ছিল মূল কাজই ছিল অন্য কাফেলা ডাক- ডাকাতি করে আ জীবনযাপন করা। তাদের পেশাই ছিল। তাদের গোত্রের পেশাই ছিল অন্যের কাফেলা, বাণিজ্য কাফেলাগুলাকে ডাকাতি করা।
মুহাম্মদ মদিনায় গিয়ে সে সমস্ত ডাকাতগুলারে একত্রিত করল। যে ডাকাতগুলা বিভিন্ন জায়গায় ডাকাতি-ডোকাতি করত, মারামারি করত এবং মুহাম্মদ তাদেরকে লোভ দেখাইলো, "তোমরা যদি আমার পক্ষে যুদ্ধ করো, আমার পক্ষে জিহাদ করো, তাইলে তোমরা মাইয়া মানুষ পাবা। কাফেরদেরকে মাইরা আমরা ওদের মা-বেটিকে গনিমতের মাল বানায় আমরা ধইরা নিয়ে আসমু। তখন ওদের সাথে তোমরা সেক্স করতে পারবা। তোমরা মজা লইতে পারবা। হ্যাঁ? তোমরা ভালোমতো তোমাদেরকে অনেক বে- মানে বেডি দিমু, অনেক দাসী দিমু। এগুলারে তোমরা ঘরে রাখবা। ঘরে রাইখা তুমি তাদের সাথে করতে পারবা। এই লোভ এবং যদি তোমরা মইরা যাও, তোমরা যদি আমার পক্ষে জিহাদ করতে গিয়ে মইরা যাও তাইলে তোমরা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক তোমাদের বাহাত্তর টা কইরা হুর দিব, সেগুলোর সাথে তোমরা ঠাপাঠাপ, ঠাপাঠাপ করতে পারবা।" হুম? এই যে লোভ, ম- নারী- নারীর লোভ এটা হচ্ছে অ- খুবই আ মানে মানুষের মানে যারা হচ্ছে গিয়ে ডাকাত, যারা হচ্ছে স- মানে বদমাইশ, যারা হচ্ছে লুচ্চা, এদের সবচাইতে লোভনীয় বস্তু হইতেছে নারী মাংসের লোভ, নারীর লোভ, হুম? নারীর লোভ দেখাইলে লম্পটগুলা, লুচ্চা লম্পটগুলার মাথা ঠিক থাকে না। তখন তারা পাগলের মতো গিয়ে যুদ্ধ করে। মুহাম্মদ দেখল যে হ এই লোভটা দেখাইতে পারলে, মানষেরে ডাকাতগুলারে এই লোভটা দেখাইতে পারলে তোমরা দুনিয়াতে চার টা বিবি রাখতে পারবা এবং অসংখ্য দাসী রাখতে পারবা। আর পরকালে গিয়া তোমরা বাহাত্তর টা করে হুরের সাথে ঠাপাঠাপ করতে পারবা। খালি ঠাপাঠাপ করবা। সারাদিন খালি ঠাপাঠাপ করবা। বাহাত্তর হাজার বছর ধইরা তোমরা ঠা- ঠাপা- ঠাপাঠাপি করবা।
এক মিনিট, এক মিনিট ভাই, ভাই, ভাই। এই ঠাপাঠাপ কি আপনার কোন পুস্তকে পাইছেন?
এই হ্যাঁ, অসংখ্য কেতাবে এই জিনিসগুলা বর্ণনা আছে। আমরা তো রেগুলার এই জিনিসগুলা দেখাই যে
ওই কিতাবগুলি কি ইসলামিক কোন ইসলামিক কোন শিক্ষা বোর্ড থেকে অনুমোদিত ওই কিলা- ওই কিতাবগুলি?
ওগুলা মা হাদিসের ভিতরে আছে। শিক্ষা ও ইসলামিক কোন ইসে অনুমোদিত না মানে এগুলা হাদিসের ভিতরে আছে। হাদিস তো ইস হাদিস কে লেখছে মানে হাদিস তো মানে মুহাম্মদের সাহাবীরা বর্ণনা করে গেছে।
হাদিস কে লেখছে হাদিস কে লেখছে?
সেই হাদিসগুলা আ মুহাম্মদ
সাহাবীরা তো আছিল, কাফেররাও সাহাবী আছিল।
কাফেরদের থেকে তো হাদিস নেয়া হয় না যে বলদ কোথাকার। আরে বলদ কোথাকার, বলদ কথাকার ক- মানে বলদা সুনাহাগা বলদা।
তাহলে ভাই, ভাই, ভাই।
আরে সুনাহাগা বলদা চুপ থাক। ব্যাটা ছাগল কোথাকার। কাফেরদের থেকে কি হাদিস লওয়া হয়? ব- বলদা কথাকার। বলদার বাচ্চা বলদা। মানে সুনাহাগা মুমিন। কাফেরদের থেকে কি হাদিস লওয়া হয় হয় এটা তুই শুনছস কোনদিন? তোর বাপের জন্মে তুই দেখাইতে পারবি যে কাফেরদের থেকে হাদিস লওয়া হইছে? বলদা কোথাকার মানে তোরা তো তো- তোর অশিক্ষিত মূর্খ বলদ তোরা। মানে কথা বলতে জানোস না। একটা কথা মানে ইয়া করতে পারস না। তোর মাথা তোদের মাথায় ঢুকে না এগুলা। বলদা কোথাকার মানে সুনাহাগা বলদ একেকটা। মানে কাফেরদের থেকে গিয়া হাদিস লইছে। মানে বু- বু- ইমা- ইমাম বুখারী গিয়া কাফেরদেরকে, "ওই কাফের ভাই, কাফের ভাই আহেন, আহেন তো ভাই। একটা হাদিস কইয়া যান তো ভাই। কি আপনি হাদিস কইবেন?" ইমাম বুখারী গিয়া কাফেরদের থেকে হা- হাদিস লইছে। হালা বলদ কোথাকার মানে সুনাহাগা বলদামির একটা সীমা আছে ভাই। এত বলদ মানষি কিভাবে হয়? এত ম- ব- বলদ মানষি কিভাবে হয়? এটাই তো বুঝি না ভাই। সুনাহাগা মুমিনদের বুদ্ধি কত, বুদ্ধি কত ভাই? হাদিস তো কাফেররা কইছে, কাফেররা বলতে পারে, কাফেররা বলতে পারে। আরে কাফেররা ব- কোরআনের ভিতরে আছে, হাদিসের ভিতরে আছে যে উঁচা, উঁচা স্তনের হুর দিব। হ্যাঁ? উঁচা, উঁচা স্তনের হুর দিব আমরা দেখি। পৃথিবীর স- মানে প্রখ্যাত আলেমদের বক্তব্য আমরা এখন একটু দেখে নেই। যে মুহাম্মদ এই যে লোভ দেখাইতো মানুষেরে যে হুর এবং গেলমান দিব, ওদের সাথে ঠাপাঠাপ করতে পারব। আচ্ছা আমরা শুনি কোরআনে কি বলা আছে এবং কোরআনের সে আয়াতের তাফসীর আ কি করা আছে সেই জিনিসটা আমরা একটু শুনি প্রথম এ।
এবং নব্য যুবতী, সমবয়সী, সমবয়সিকা নব্য যুবতী তাদের জন্য রয়েছে। হুরে ইন, হ্যাঁ, সমবয়সিকা নব্য যুবতী তাদের জন্য রয়েছে। এই তো ভাব অর্থ করলাম, কিন্তু শাব্দিক অর্থগুলি বলে দিই। কাওয়াইব, হ্যাঁ, কাবাতুনের বহুবচন, কাবাতুন নির্বচন হচ্ছে কাওয়াইব, তো বা কাইবাতুন। তো এই কাফ আইন বা এর মানে হচ্ছে কোনো উঁচা স্থান, কোনো উঁচা স্থান কি বলা হয়? কাব বলা হয়। এই জন্য কাবা ঘরকে কাবা ঘর বলা হয়। কাবা ঘর কেন বলা হয়? কারণ এই ঘরটা কত উঁচা এখন অন্যান্য ঘরের তুলনায়। হ্যাঁ, যেই সময় কাবা নির্মিত হয়েছিল আর যখন মক্কাতে অন্যান্যদের ছোট ছোট কোণে ঘর ছিল চোদ্দশো বছর আগে, তখন কাবার চাইতে উঁচা এরকম ঘর ছিল না। কত উঁচা দেওয়া দিচ্ছে না? জি হ্যাঁ, এই যে কাবা, কাবা, কাবাকে কাবা বলা, এটা একটা দিক। দ্বিতীয় দিক কাবা মর্যাদার দিক থেকে এটা হচ্ছে সুউচ্চ ঘর, মর্যাদার দিকে এটা কি হচ্ছে সুউচ্চ ঘর, সেজন্য কাবাকে কাবা বলা হয়। আচ্ছা, আমাদের টাকনাকে কি বলা হয়? এই কাব বলা হয়, জানা আছে না? কেন টাকনা কোনটা? এই যে পায়ের দুই সাইডে যে উঁচা হাড্ডি, এই সাইডে বেড়ে আছে, আর এদিকে দুই সাইডে যে উঁচা হয়েছে, আপনার ডান দিকে বাম দিকে দেখবেন। যখন উজু করছেন, উজুতে কতটা পা ধুইতে হবে, আল্লাহ বলছেন আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমাদের পা গুলিকে ধৌত করো, হ্যাঁ, দুই টাকনা পর্যন্ত, এক টাকনা কিন্তু আল্লাহ বলেননি। তাহলে বোঝা গেল যে প্রত্যেকটা পায়ে কি রয়েছে? দুটো কাব রয়েছে, দ্বিবচন তাসনিয়া আল্লাহ বলছেন কাবাইন, একটা এইদিকে উঁচা হাড্ডি আর একটা এইদিকে উঁচা হাড্ডি। জি হ্যাঁ, এই উঁচা হাড্ডির কারণে এই হাড্ডিগুলোকে কি বলা হয়? কাব বলা হয়, কাবাইন বলা হয়। তো এমন তাদের জন্য ষোড়শী যুবতী, নব্য যুবতী রয়েছে যাদের স্তনগুলি উঁচু হবে আর নতমুখী হবে না। কি হবে না? নতমুখী হবে না। কারণ মানুষের প্রকৃতি হচ্ছে, স্বভাব হচ্ছে একটা পুরুষের নারীর দিকে আকর্ষণ আছে, আর সেই ক্ষেত্রে যদি সেটা নতমুখী হয় স্থান, তাহলে সেটা আকর্ষণীয় নয়। পক্ষান্তরে সেটা যদি নতমুখী না হয়, হ্যাঁ, তাহলে সেটা কি আকর্ষণীয়, বড় স্থান আকর্ষণীয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি রমণীদের, জান্নাতে যে সব নিয়ামত জান্নাতীদের আল্লাহ দেবেন, হুরে ইন, তাদের কথা বলতে গিয়ে এই গুণটি উল্লেখ করেছেন।
আচ্ছা, আমরা দেখলাম যে এই কি নেয়ামতের কথা আমরা উপরে যেই আ এই ভিডিওর উপরে রেফারেন্স গুলো দেয়া আছে। আমরা আরেকজন আলেমের আ বক্তব্য শুনি।
জান্নাতি হুরদের স্তনের দিকে তাকাইলে জান্নাতি যুবকেরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরাতুন নাবার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই জান্নাতি হুরদের সৌন্দর্য এত বেশি হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া কাওয়াইবা আতরাবা, জান্নাতি হুরেরা তারা সমবয়স্ক হবে, এই জান্নাতি হুররা এত সুন্দর হবে, তাদের স্তনগুলি উঁচু হবে, সুডৌল হবে। জান্নাতীরা ওয়া কাওয়াইবা, জান্নাতি হুরদের স্তনের দিকে তাকাইলে জান্নাতি যুবকেরা পাগল হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, কাবুন, কাওয়াইবা শব্দটা কাবুন থেকে এসেছে। কাবুন হচ্ছে ওইটা যেটা সমতল ভূমির চাইতে একটু উঁচু হয়, যেমন কাবা শরীফকে কাবা বলা হয়। কারণ হলো বন্ধু, কাবা শরীফটা সমতল ভূমি থেকে উঁচু হওয়ার কারণে আমরা তাকে কাবা বলি। এই জন্য পায়ের ঘিরাকে আরবিতে কাবুন বলা হয়, কারণ শরীরের অন্য অংশ থেকে এই অংশটা উঁচু হওয়ার কারণে তাকে কাবুন বলা হয়। যেমন ও আরজুলাকুম ইলাল কাবাইন। সম্মানিত ভাইরা আমার, কাবুল থেকে এসেছে কাইবাতুন শব্দের বহু বচন হচ্ছে কাওয়াইবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতি হুরদের স্তনগুলা উঁচু হবে, সুদর্শন হবে, দেখতে মন চাইবে। কারণ হলো বন্ধু, আমরা দুনিয়ার জমিনের দিকে একটু লক্ষ্য করি, দুনিয়ার জমিনে যেই সমস্ত সুরসী সুন্দরী রূপসী নারীগুলো আছে তাদের চেহারা অত্যন্ত সুন্দর, কিন্তু বুকের অংশটুকু যদি লেভেল হয়ে যায়, যদি সমান হয়, তার দিকে যুব সমাজের কোনো আকর্ষণ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের রুচি অনুধাবন করতে পারেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জান্নাতের যে হুরদের ব্যবস্থা আমি আল্লাহ করে রেখেছি, তাদের বুকের তাদের বুকের অংশটা উঁচু হবে। সুবহানাল্লাহ।
আচ্ছা, চমৎকার, চমৎকার আমরা মানে বক্তব্য শুনতেছি। হুরেরা কিরকম হবে। আমরা আ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা একটু শুনি।
যুবক, তুমি মনে রেখো, জান্নাতের ওই মেয়েকে ভোগ করা যাবে না এই মেয়েকে চোখে ভোগ করে। জান্নাতের ওরা ব্যতিক্রম নারী, ওরা জান্নাতের ব্যতিক্রম নারী। ওদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওদের ব্যাপারে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মেঝেটা হচ্ছে সোনার রূপা দ্বারা তৈরি, দেওয়াল ছাদ হচ্ছে হীরা মুক্তা মাণিক্য দ্বারা তৈরি, চতুর্দিকে রেশমি কাপড় লাগানো আছে, আপনার জন্য গালিচা সেট করা আছে, গালিচার উপরে রেশমি চাদর দেওয়া আছে, আপনার জন্য সোফা সেট করা আছে। আপনি বসলে আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী এসে বসবে। ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী। আল্লাহ তাআলা
ভাই কথা বলেন, এগুলা বন্ধ করেন, কথা বলেন।
ঝিনুকের মধ্যে লুকানো মুক্তা। আল্লাহ বলছেন যে ওরা এত সুন্দরী, ওরা এত সুন্দরী, ওদেরকে দেখলে মনে হবে যে ছড়ানো ছিটানো মাণিক্য। আল্লাহ বলছেন যে ওরা এত নরম, ওরা এত নরম, ওরা এত নরম যে ডিমের খোসা এবং সাদা পদার্থের মধ্যে, ডিমের কুসুম এবং ডিমের খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে, ডিমের কুসুম এবং খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে, এটা যত নরম জান্নাতের মহিলারা তত নরম। তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো তারা কত নরম। মহান আল্লাহ বলছেন যে ওয়াকাওয়াইবা আতরাবা, স্ফীত বক্ষে, গোলাকার বক্ষের অধিকারিণী। পনেরো ষোলো বছরের মেয়েরা যেমন হয়, তো মেয়েদের তো ওদের সাথে তুলনা করা যাবে না।
ভাই শুনছি, এটা বন্ধ করেন, এইসব চুতিয়া মার্কা ওয়া
এরকম বক্ষের অধিকারিণী তারা, মাথায় লম্বা লম্বা কুচকুচে কোকড়া কোকড়া চুল, সুন্দর হওয়ার জন্য যত গুণ আছে সব গুণ তাদের ভিতরে। কোনোদিন তাদের পেশাব হবে না, কোনোদিন তাদের পায়খানা হবে না, কোনোদিন তাদের হায়েজ হবে না, কোনোদিন তাদের শরীর ময়লা হবে না, কোনোদিন তাদের কাপড়ে ময়লা হবে না, সব সময় তারা একই রকম থাকবে। বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী সামনে এসে বসবে। ইতিমধ্যে একজন এসে বলবে অবশিষ্ট, আসসালামু আলাইকুম। আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম। তারপর আপনি বলবেন মানান্তি, তুমি কে? তখন ও বলবে আনাল মাজিদা, আমি হচ্ছি বেশি অবশিষ্ট। আপনি তার মুখের দিকে তাকাবেন, তার মুখের দিকে তাকালেই আপনার পুরো চেহারাটা আপনি তার গালে দেখতে পাবেন। তার গাল কত স্বচ্ছ, অবশিষ্টের গাল যদি এত স্বচ্ছ হয়, তাহলে আগে থেকে বসে আছে যারা, তাদের গাল কত স্বচ্ছ।
কথা বলেন ভাই,
কি দিয়ে বুঝায় আপনাকে আমি জান্নাতের নারী কত সুন্দরী। এই পর্যায়ে থাকতে থাকতে তারা একবার বলে উঠবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু, অনানু নাইমাতু ফালা নাবাসু, অনানু রাজিয়াতু ফালা নাসখাতু, তুবালে মান কানা লানা ওয়া কুন্না লাহু।
আলোচনা করেন, ভালো লাগবে।
পায়ের সানসান ঘুংরে জমজম পাঞ্চে পাঞ্চে ফেঁকেঙ্গি, পাহেন কে শাড়ি লাল কুমারী উসকো বেহেশতোं को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटन लोटावेंगी। पाয়ের সানসান ঘুংরে জমজম পাঞ্চে পাঞ্চে ফেঁকেঙ্গি, পাহেন কে শাড়ি লাল কুমারী উসকো বেহেশতোं को सजावेंगी, जैसे कबूतर लोटन लोटे वैसे लोटा लोटावेंगी। স্বামী গো আমরা চিরস্থায়ী।
আচ্ছা, আমরা দেখলাম এই মিজান মা যে ইয়া আব্দুর রাজ্জাক বিন ইউসুফের। এবার আমরা আরেকজন আলেমের বক্তব্য শুনি। এই ব এই আলেম কি বলে শোনেন আপনারা।
ঠিক এরকমই ফেরেশতারা বলবে, শুধু মনে মনে বলেন, এবার বলবে মনে মনে বলবে, আল্লাহ আমি ওই নারীকে চাই। ওই নারী দৌড়াই আইসা আপনার হাত ধইরা বলবে, চলো তোমার বাড়ি যা।
এবার বাড়িতে যায় কি করবেন? ছোট বাচ্চারা আছে, তখন সবকিছু ভাঙ্গা কম যায় না, বিপদে পড়ছি। এই জন্য বড়দেরকে একটু বোঝানোর জন্য বলতেছি, ইঙ্গিতে বুঝা নিয়েন। ওই নারীকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনি কি খালি ছায়া থাকবেন? দিছি রে তুমি কত সুন্দর রে, খালি ছায়া থাকবেন? না না না, শুধু তাকায় থাকবেন না, ইঙ্গিতে বুঝা নিয়েন। আল্লাহ বলবেন বান্দা কয় মিনিট চাস? আপনি বলবেন আল্লাহ দুনিয়াতে পাঁচ মিনিটই পারতাম না, এখন তুমি যা দাও আলহামদুলিল্লাহ, পাঁচ ঘন্টা দিলে তো ভালোই হয়। আল্লাহ বলবেন না না না, পাঁচ মিনিটেরও দরকার নাই, পাঁচ ঘন্টারও দরকার নাই, পাঁচ দিনেরও দরকার নাই, পাঁচ সপ্তাহেরও দরকার নাই, পাঁচ মাসেরও দরকার নাই, পাঁচ বছরেরও দরকার নাই, পাঁচ শত বছরেরও দরকার নাই, পাঁচ হাজার বছরেরও দরকার নাই। এক একজন বিবি সাহেবের সাথে বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, তোদের শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পর্যন্ত সময় লাগাবি, কোনো দুর্বলতা আসবে না। বাউন্ন হাজার বছর পরে ও মা গো মা করে গেলাম করে, না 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 না, ওইভাবে না। বাউন্ন হাজার বছর পরে আপনার শরীরে দুর্বলতা আসবে, বুঝছেন তো? বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এ বড়রা বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। বাউন্ন হাজার বছর পরে শরীরে দুর্বলতা আসবে না, প্রশ্নই আসে না। বাউন্ন হাজার বছর পরে যুবক যৌবন মনে হবে যেন আরো এসে গেছে। সুবহানাল্লাহ। আরে পাঁচ মিনিটের পিছনে ছুটি, অথচ বাউন্ন হাজার বছরে আমরা লাথি দিয়ে ফেলাই দিছি, ঠিক না ঠিক? কোনটা দরকার? বাউন্ন হাজার বছর দরকার। আপনি চাইলে আরো বেশি, আরো বেশি। আরে দুনিয়ার ইতিহাসই তো, দুনিয়া সৃষ্টিই তো এখনো যদি হিসাব করা শুরু করি আব্বাজান আদম থেকে নিয়ে, দুনিয়া সৃষ্টিই তো এখনো বাউন্ন হাজার।
আচ্ছা, আমরা শুনলাম এই আলেমদের বক্তব্য শুনলাম এবং কোরআনেও যে, যে জিনিসটা লেখা আছে কোরআন থেকে আমরা দেখে নিতে পারি যে কোরআনে এই জিনিসটা খুব স্পষ্টভাবে বলা আছে যে হুরি দিবে, কুমারী হুরি দিবে, ভার্জিন হুরি দিবে এবং তাফসির ইবনে কাসিরে ওই জিনিসটা বলা আছে যে এটার ব্যাখ্যাতে যে আ এটার অর্থ হচ্ছে অর্থ উন্নত বক্ষ বিশিষ্টা নবযৌবনা সমবয়স্কা হুর। অর্থাৎ জান্নাতে মুত্তাকি মুত্তাকি দিগকে এইসব দেওয়া হইবে। নিচে আরো বলা আছে আ তোমরা কি বর্ষণের আকাঙ্ক্ষাকারী? তখন সমবয়স্কা সুডৌল স্তন বিশিষ্টা হুর বর্ষণ করিবে। ইবনে আব্বাস বলেন, ইবনে আব্বাস হচ্ছে মুহাম্মদের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী এবং ইসলামের অত্যন্ত বড় একজন আ মানে দিকপাল। আ তো তিনি বলেন অর্থ প পানপাত্র। নিচে আ এবার আমরা রিয়াজুস সালেহিন গ্রন্থ থেকে একটা হাদিস দেখে নিই। এটা একটা সহিহ হাদিস। এটার বর্ণনাকারী হচ্ছে আবু মুসা আল আশআরী, অত্যন্ত বিখ্যাত সাহাবী। কোন কাফের সাহাবী না। আ আঠারোশো চুরানব্বই নম্বর হাদিসে বলা আছে, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই জান্নাতে মুমিনদের জন্য একটি শূন্য গর্ভ মতির তাঁবু থাকবে।
ভাই একটু আলোচনা করবেন?
জান্নাত হবে। ভাই আ এই সুনাহাগার সুনাহাগা আপনি সুনাহাগার মতো থাকেন, কথার মাঝখানে কথা বলেন না।
এইসব
য আমি যখন দলিল দেখাচ্ছি সেই দলিলগুলা আপনার যদি আপনার তো এইগুলা বুঝবেন না, এগুলা কি দেখাচ্ছি?
এসব চুতিয়া মার্কা রেফারেন্স দরকার নাই।
আরে বলদ, এগুলা যেগুলা দেখাচ্ছি সেগুলা তো আপনার মাথায় কিছু ঢুকবে না।
এটা।
আরে বল আচ্ছা ব্যা ব্যাকস্টেজে রাখলাম। এই বলদার তো মাথায় এগুলা কিছু ঢুকবে না। এটা কোন গ্রন্থ থেকে নামই তো জীবনে শুনে নাই। আ এই যে আবু মুসা আশআরীর কথা বললাম, এই যে এই সুনাহাগা বলদের তো কোনদিন নামও শুনে নাই। বুখারী, মুসলিম এগুলা তো নামও শুনে নাই। হ্যাঁ? হাদিস কেমনে সহিহ হয় এগুলোর তো কোনো আইডিয়াই এই সুনাহাগা বলদের নাই। এইগুলা এই সমস্ত সুনাহাগা বলদ আসে মানে এ এ- এখন যদি এটারে একটা ইসলামের একটা জিনিস জিজ্ঞেস করি এটার উত্তর দিতে পারব না। কোন কিছুর উত্তর দিতে পারব না। এ আইসা ভাই এটা তো কাফেররা লেখতে পারে ভাই। অ্যা সাহাবীদের মধ্যে তো কাফেররা থাকতে পারে ভাই। আরে বেটা আবু মুসা আশআরী কাফের, বলদ কোথাকার। আচ্ছা এখানে কি লেখা আছে দেখি। এর মধ্যে মুমিনদের জন্য একাধিক স্ত্রী থাকবে যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে। দেখেন একদম স্পষ্ট লেখা আছে, যাদের সকলের সাথে মুমিন সহবাস করবে। কিন্তু তাদের কেউ কাউকে দেখতে পাবে না। বুখারী মুসলিমের হাদিস। এই যে মা- মানে সরাসরি বই থেকে দেখেন এখানে দেয়া আছে। আচ্ছা পরে তিরমিজি শরীফের একটা হাদিস দেখি। তিরমিজি শরীফের হাদিস হচ্ছে যে আ জিহাদের ফজিলত। এই যে দেখেন নবী মুহাম্মদ জিহাদের ফজিলত বর্ণনা করতেছে। আ আব্দুল্লাহ ইবনু আব্দুর রহমান এ থেকে বর্ণিত। তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে শহীদের জন্য রয়েছে ছয় টি বৈশিষ্ট্য। এবং নিচে যেটা বলা আছে বাহাত্তর জন আয়তলোচনা হুরের সাথে তার বিবাহ দ- হবে। তার সত্তর জন নিকট আত্মীয় সম্পর্কে তার সুপারিশ কবুল করা হবে। মানে বাহাত্তর টা হুরি তা সেই জিহাদিকে দিবে যে জিহাদ করবে ইসলাম মানে নবীর পক্ষ হয়ে যে জিহাদ করবে। তিরমিজি শরীফের ষোলশ তেষট্টি নম্বর হাদিসে আছে। আ টানা, টানা আয়তলোচনা বাহাত্তর জন জান্নাতি হুরকে বিবাহ দেওয়া হবে এবং সত্তর জন নিকটাত্মীয় সুপারিশ করা হবে। একদম পরিষ্কারভাবে বর্ণনা করা আছে। আরো অনেক আমা- রেফারেন্স আমা- আমাদের কাছে আছে যে, যে আ জান্নাতি মুমিনদের যৌন শক্তি কতটুকু হবে, কতক্ষণ করতে পারবে, ঠা- মানে ঠাপাঠাপি করতে পারবে। সহজ কথা হইতেছে মানে বা খাস বাংলা কথা হইতেছে ঠাপাঠাপি কতক্ষণ করতে পারবে। তিরমিজি শরীফের পঁচিশশো আটত্রিশ নম্বর হাদিসে বলা আছে। উপরে দেখেন জান্নাতবাসীদের সঙ্গমের বিবরণ, জান্নাতবাসীদের সঙ্গমের বিবরণ। এখানে মুহাম্মদ ইবনে বাশশার ও মাহমুদ ইবনে গায়লান আনাস থেকে বর্ণিত। আনাস হচ্ছে মুহাম্মদের অত্যন্ত ঘনিষ্ঠ সাহাবী যে মুহাম্মদের বাসায় কাজ করত। বিভিন্ন ধরনের ছোটখাটো বা বাসার যে আ সে- সেবকের মতো সেই সেবকের মতো ছিল। সে আনাস ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহাবী। সে তার থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রত্যেক মুমিনকে এত, এত সঙ্গম শক্তি দেওয়া হবে। বলা হয়, ইয়া রাসূলুল্লাহ তা কি করতে সক্ষম হবে? তিনি বলেন, তাকে তো একশো জনের শক্তি মানে একশো জন পুরুষের শক্তি একজনের একজনের জান্নাতীকে দেয়া হবে। এই যে মুহাম্মদ যে এই সমস্ত মানে লুচ্চামি, এই সমস্ত মানে পর্নোগ্রাফি এক্কেবারে জনি সিন্সের মতো একেকজন জান্নাতি পুরুষ জনি সিন্সের মতো গিয়া জান্নাতে ঢুকবে, চারপাশে বাহাত্তর টা হুরি চারপাশে লাইন ধরে দাঁড়ায় থাকবে। খাড়াখাট, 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 খাড়াখাট মানে শুরু করে দিবে আ জান্নাতি মুমিন। এই যে মানুষকে যে এই সমস্ত বেশ্যালয়ের জান্নাত নামক বেশ্যালয়ের যে লোভ দেখাইছে মুহাম্মদ, এই লোভের কারণে তো মুমিনদের মাথা-মাথা ঠিক নাই। ভাই কেমনে হুর লাগামু ভাই? আমার কি করতে হইব নবী? কি করন লাগবো নবী? হ যা তোরা গিয়া কাফের কাফের মাইরা আয়। কাফের মাইরা আইতে পারলে তোরা জা- দুনিয়াতেও পাইবি, জান্নাতেও পাইবি। জান্নাতেও ঠাবাইতে পারবি, দুনিয়াতেও ঠাবাইতে পারবি। এই ঠাবাঠাবির লোভে মুহাম্মদের সৈন্যরা গিয়া জিহাদ করত এবং গনিমতের মাল হিসেবে মেয়ে নিত। মেয়ে মানুষ নিত গনিমতের মাল হিসেবে। কি টাইপের নোংরামি এগুলা, কি টাইপের নোংরামি এগুলা, কি টাইপের লুচ্চামি এগুলা। ছি, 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 ছি। মানে এই রকমের মানুষকে এইগুলার লোভ দেখায় মানুষকে দিয়ে জিহাদ করায়। ছি, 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 ছি। এইগুলার কোন মানে কোন এগুলা তো ভাই নোংরা জঘন্য অ্যা ব্যাপার-স্যাপার। মানে এত মানুষের এত ভাগ ভাদ্র মাসের পাগলা কুত্তার মতো এই সাহাবীরা গিয়া তখন কাফেরদের উপরে ঝাঁপায় পড়ত। ওদের মাইয়াদেরকে রেপ করার জন্য।
এই এখন যুক্ত করতেছি সাইফ। এই যে আপনাকে যে এই দলিলগুলা দেখাইলাম এগুলা কি কিছু আপনি বুঝছেন? এগুলা কি? এগুলা কোন ও সব ভুয়া।
এগুলা সব ভুয়া ভাই, এগুলা সব ভুয়া।
আচ্ছা ভুয়া যে এগুলা যে সব ভুয়া তাই এটা একটু প্রমাণ করেন তো।
কারণ
এটা ভুয়া।
হ্যাঁ, আমি প্রমাণ করতেছি। একটু শুনেন, আমি প্রমাণ দিচ্ছি আপনাকে।
দলিল দিয়া দ- আপনার মুখের কথা দিয়ে তো প্রমাণ হবে না। দলিল দিয়ে প্রমাণ করবেন।
হ্যাঁ, আপনাকে প্র্যাকটিক্যাল প্রমাণ দিচ্ছি।
একটা দলিল দেন। প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল না, প্র্যাকটিক্যাল কোন প্রমাণ আপনার কাছে চাচ্ছি না ভাই। কি চাচ্ছি সেটা আগে বলদ বলদ কোথাকার সেটা আগে শুন তারপর কথা ক। হ্যাঁ?
আপনি একটু বোঝার
আরে আবার আবার বলদা কোথাকার আবার কথা বলে মাঝখানে। আপনি যেই দ- আপনি যেই জিনিসটা প্রমাণ করবেন সেটার সপক্ষে একটা দলিল দিবেন। ইসলামের একটা প্রতিষ্ঠিত গ্রন্থ থেকে দলিল দিবেন। হয় কোরআন থেকে অথবা হাদিস থেকে অথবা তাফসীর থেকে অথবা সিরাত থেকে। যেই গ্রন্থগুলা সারা পৃথিবীতে ইসলামের আ রেফারেন্স বুক হিসেবে সমাদৃত, যেগুলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। সেই সমস্ত জায়গা থেকে প্রমাণ দেন যে এই যে হুর দেয়া হবে এইটা ভুয়া কথা। এইটা আপনি মিথ্যা কথা। এটা প্রমাণ দিবেন। আপনার মুখের কথায় আপনার মতো সুনাহাগা মুমিন এখানে আমি যেই সমস্ত আলেমদের দেখাইছি তারা ইসলামের প্রতিষ্ঠিত আলেম। আপনার মতো সুনাহাগা মাদ্রাসাতে পাছা খাজাইতে, খাজাইতে আ মানে হুজুরের পাছা মারা খাইয়া তারপরে এখানে আইসা লাইভে ঢুকছেন। এরকম লোক তো এরা না। এরা ইসলামের প্রতিষ্ঠিত আলেম এবং যে হাদিস গ্রন্থগুলা দেখাইছি সেগুলাও ইসলামের প্রতিষ্ঠিত রেফারেন্স বুক। আপনার কাছে যদি কোন রেফারেন্স থাকে তাহলে সেটা দেখাতে পারেন। বলেন।
শোনেন, হোগা মারা খাইলে ওই হুজুররাই খায়। কথা বুঝছেন?
আচ্ছা ঠিক আছে। আ এইটা হইতেছে আপনার রেফারেন্স। আপনার কাছে রেফারেন্স চাইছিলাম, আপনি রেফারেন্স দিছেন। আ হোগা মারা খাইলে হুজুররাই খায়। এবং আপনার নবীও নবীরাও নবীও খাইছিল আপনার এই মারা। ওই মারাটা নবীও খাইছিল। এক ইহুদি মহিলা বিষ মিশানো রান খাওয়ায় দিছে। এক্কেরে পাছা মাইরা একদম পাছা মাইরা নবীর এক্কেরে পাছা মাইরা লাল করে দিছে।
আপনিও তো মুফতি, আপনিও তো আপনিও
আবার মাঝখানে কথা বলে। নবীর পাছা মাইরা ওই ইহুদি বুড়ি নবীর পাছা মাইরা এক্কেরে লাল করে দিছে। সেই পাছা মারা খাওয়া সেই পাছা মারার ব্যথা মানে কোঁকাইতে, কোঁকাইতে নবী শেষ জীবনে সেই পাছা মারা খাওয়ার ইহুদি বুড়ি যে পাছা মারা দিয়ে দিছিল নবীরে, সেই পাছা মারার ব্যথাতে নবী যে কান্দন কাঁদছে রে ভাই, যেই কান্দন যে কাঁদছে রে ভাই, ওরে আমার পাছা গেল রে, ওরে ওই বিষক্রিয়ায় আবার কষ্ট হচ্ছে।
আপনিও তো মুফতি, আপনারও মার।
আমরা সেটা একটু দেখে নিই যে নবী, নবী হারামজাদায় মরছে কেমনে, কুত্তার মতো মরছে কেমনে সেটা আমরা একটু দেখি। আ দেখেন, হ্যাঁ?
সামির আহমেদ জানতে চেয়েছেন, আজ আমাদের এখানে জুমার খুতবা ইমাম সাহেব বয়ানে বলেছিলেন যে মালাকুল মউতকে জিজ্ঞেস করা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মৃত্যু কি অনেক কষ্টের? উত্তরে তিনি বললেন, যদি কেউ সারা জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাহর উপরে পার করে তবে তার মৃত্যু হবে কোনো শিশু যখন মায়ের দুধ পান করতে করতে ঘুমিয়ে পড়ে সেরকম। এ কথা কি সঠিক? বোন সামিরা, দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারা বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে। তার রূহ যখন বের হবে তখন তিনি অনেক বেশি কষ্ট অনুভব করবেন, আর ইমানদার তিনি টেরই পাবেন না, অত্যন্ত আরামের সাথে তার রূহ কবজ করা হবে। এ বিষয়টি বিভিন্ন হাদিস দ্বারা প্রমাণিত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্বাস্থ্যের জন্য আজোয়া ডেট, যেটা আজোয়া খাবার, আজোয়া আল মদিনা, মদিনার যে আজোয়া খেজুর, এটা খেতে বলেছেন। এবং সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না।
উনি ইন্তেকাল করেছেন, চিল্লায় এখন ঠিক কিনা? ইন্তেকালের আগে বিশ্বনবী প্রচন্ড অসুস্থ হলেন। মা আয়েশারে ডেকে বললেন, আয়েশা, মনে হয় আমি বাঁচবো না। ওই যে খায়বার বিজয়ের দিন, খায়বার দুর্গ বিজয় করার পরে এক ইহুদি মহিলা আমার দাওয়াত দিয়েছিল। ওই দাওয়াত খেতে যাওয়ার পরে গোশতের মধ্যে বিষ মাখানো হয়েছিল রে আয়েশা। ওই বিষ মাখানো খাসির গোশত খেয়ে যে ব্যথা আমার পেটে উঠেছিল, আজ আবার সেই ব্যথা উঠেছে। বিশ্বনবী ওই বিষ খাওয়ানো গোশতের কারণে ইন্তেকাল করেছেন।
সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, কেউ যদি প্রতিদিন সকালবেলা সাতটি আজোয়া খেজুর খায়, ওই দিন কোনো বিষ বা সাপের কামড় কিংবা কোনো জাদু বান এগুলো তাকে কখনো ক্ষতি করবে না।
বিশ্বনবী বললেন, পানি আনো। বিশ্বনবী পানি দিয়ে ওযু করলেন। ওযু করে কয়েকজন সাহাবীকে ধরে উঠতে চাইলেন, আবার ধপাস করে বেহুশ হয়ে পড়লেন।
এই আসিফ ভাই, কথা শুনেন, কথা বলেন, কথা
বিশ্বনবী উঠতে পারে না। আবার বললেন, ঠান্ডা পানি আনো। পানির ভেতরে বিশ্বনবী দুই হাত ঢুকিয়ে দিয়ে ঠান্ডা ভিজা হাত দিয়ে চেহারার মধ্যে মাসে করলেন আর বললেন, ইন্নালিল মাউতি লা সাকারাত, হায়রে মৃত্যুর কি যন্ত্রণা,
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
হায়রে মৃত্যুর যে কি কষ্ট। ও মিয়া, বিশ্বনবী যদি মৃত্যুর কষ্টে কাতরায়, আমাদের অবস্থা কি? আমাদের নসিবে কি আছে? আল্লাহ তুমি বাঁচাও, পড়ে না আমি।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
বিশ্বনবী কাঁদছেন, সাহাবারা একের পর এক দেখতে আসে, কান্নার রোল পড়ে গেল চারদিকে। বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটুলি সাইয়্যিদাতুনা ফাতিমা বিশ্বনবীর কান্না সহ্য করতে পারে না। বিশ্বনবীকে ধরে সাইয়্যিদাতুনা ফাতিমা কান্নাকাটি শুরু করে দিলেন আর বললেন, ওয়া কুরবা আবা, ওয়া কুরবা আবা, হায় হায় আমার বাবার কি কষ্ট, আহা আমার বাবার কি কষ্ট হচ্ছে। বিশ্বনবী বললেন, ফাতেমা তুমি কেঁদো না, আমার কষ্ট আজকের পরে আর থাকবে না।
দেখুন, ইমানদারের মৃত্যু অত্যন্ত আরামের সাথে হবে, এটি বিভিন্ন হাদিস দ্বারায় বর্ণিত রয়েছে। আর ফাসিক, আল্লাহর অবাধ্য ব্যক্তির মৃত্যু অত্যন্ত কষ্টের সাথে হবে।
আচ্ছা, আমরা এই যে জিনিসটা দেখলাম যে নবী মানে পাছা মারা খাইয়া নবীর মৃত্যুটা কেমন হইছে? কুত্তার মতো খতখত, খতখত করতে, করতে বমি-টমি কইরা একাকার কইরা মরছে। এই প ইহুদি বুড়ি তারে পাছা মারা দিয়ে দিছিল। সেই পাছা মারা মৃত্যুর আগ পর্যন্ত সে পাছা মারায় মানে ব্যথায় যন্ত্রণায় কাতরাইছে। যে জিনিসগুলো আমরা দেখাইলাম, এই জিনিসগুলার বিরুদ্ধে আপনার আ সাইফ আপনার কি কোন দলিল ভিত্তিক কোন আলোচনা আছে? নাকি আপনার শুধু চাপার উপরে মুখে, মুখে বইলা, "আ ভাই এইটা ভুয়া। ভাই আমি বুখারী মানি না। আমি কোরআন মা কোরআনের এই আয়াতে এটা দ্বারা এটা বুঝানো হয়েছে। এই বুখারী শরীফ" এরা এরা কেউ কিছু ইসলাম বুঝে না।
এগুলা তাদের অন্ধবিশ্বাস, এগুলা তাদের অন্ধবিশ্বাস।
আপনি আপনি সুনাহাগা আপনি এদের থেকে বেশি বুঝেন নাকি?
শেখ হাসিনার মতো সরকার রে বাঙালি সুদা দিছে, ঠিক আছে, আওয়ামী লীগ রে সুদা দিছে, ওইরকম কি কাপড়, ওইরকম কি কাপড়
নবীরও নবীরও আমরা আমরা দেই। নবীরে এবং আল্লাহরে আমরা ডেইলি দেই।
নবীরেও নবীরেও এবং আল্লাহরেও আমরা ডেইলি, ডেইলি এখানে আইনা ন্যাংটা কইরা উল্টায়া মানে পা দুই টা মা উপরে দেই আর মাথাটা নিচে দেই। নবী এবং আল্লাহ দুই টারে একসাথে। তারপরে আমরা পাছার উপরে চড়াস, চড়াস করে বাইরাই প্রত্যেকদিন। ডেইলি করি আমরা। হ্যাঁ? <chuckles> আ সাইফ আপনার এই সমস্ত চাপাবাজি
কাফেররা চুতিয়া ছিল, কাফেররা কিছু।
আপনাকে আবারও মিউট করতেছি। আপনাকে শেষ সুযোগটা দেওয়া হচ্ছে। আপনার যদি রেফারেন্স ভিত্তিক, দলিল ভিত্তিক কোন আলোচনা থাকে বা কোন আর্গুমেন্ট থাকে, আপনি যদি কোন আমাদের ম কথার বিরুদ্ধে যদি কিছু বলতে চান, আপনার মুখের কথাতে তো ভাই ইসলাম চলবে না। আপনি মনে করেন মুখে, মুখে আ মানে হাতি ঘোড়া মাইরা ফেলতে পারে একজন মানুষ, হ্যাঁ? বুখারী, মুসলিম সবাইরে মাইরা ফেললেন আপনি মুখে, মুখে। আরে বুখারী কি বুঝে? আমি ইস আমি ইসলাম আমার চেয়ে বেশি বুঝে নাকি বুখারী? আরে সৌদি আরবের আল আজহার বিশ্ববিদ্যালয় অথবা সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয় এরা কি বুঝে ভাই? আমার চেয়ে বেশি বুঝে নাকি? এটা আপনি আপনার চিপা গলিতে বইসা টঙের দোকানে বইয়া, বইয়া এলাকার কিছু পাগল ছাগলের নি না নিয়া আপনি ওইখানে গিয়ে আলাপ কইরা আলাপ কইরেন যে, "আরে ইমাম বুখারী ইসলামের কি বুঝে? আরে ইবনে কাসির ইসলামের কি বুঝে? আমি এর চেয়ে বেশি বুঝি।" এই এই সমস্ত চাপাবাজি আপনি আপনার এলাকার টঙের দোকানে বইসা কইরেন। এইখানে আলাপ করতে হইলে আপনার দলিল প্রমাণ লাগবে। <coughs> আপনার কাছে কি কোন দলিল প্রমাণ আছে নাকি শুধু চাপা? বলেন।
দলিল দোন আমরা।
আপনার মতো চুতিয়া মার্কা দলিল আমার কাছে লাগবো না, ঠিক আছে?
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তাহলে আপনার তার মানে আপনার কাছে দলিল নাই। আপনি ওই যে খালি চাপার উপরে আ কইবেন যে, "আরে ইমাম বুখারী কিছু বুঝে? আরে ইমাম বুখারী কিছু বুঝে? ইবনে কাসির কিছু বুঝে? এ ইমাম মুসলিম আ ইসলামের কিছু বুঝে? ইবনে আব্বাস কি ইসলামের কিছু বুঝে? মুহাম্মদ কি ইসলামের কিছু বুঝে? আমি আ সুনাহাগা মুমিন, আমার নাম সাইফ আলী। আমি চ চুনাহাগা মুমিন, আমি টগের দোকানে বইয়া, বইয়া ইসলাম সম্পর্কে বেশি জানি।" তাই তো ভালো ভাই আপনি তাইলে। আ মানে আ এই এই টাইপের লোকের সাথে তো আমরা কথা বলি না ভাই। আপনি বেশি বুঝেন তাইলে এই টাইপের লোকের সাথে তো আলোচনা হয় না ভাই, সম্ভব না। কোন কারণ দলিল প্রমাণ ছাড়া তো আলোচনা চলবে না। আপনি ইসলামের সম্পর্কে কোন কিছু বললে তো আপনার দলিল দেখাইতে হবে। এবং আমরা যেটা দেখাইলাম, মুহাম্মদ মানুষকে মেয়ে মানুষের লোভ দেখাইতো, গনিমতের মাল এবং দাসী এই দুই টার লোভ দেখায় মানুষকে জিহাদ করতে অনুপ্রাণিত করত। হ্যাঁ? এখন এই মাইয়া মানুষের লোভ ভাই এটা তো মানে ভয়ংকর লোভ। এই রকমের লোভ দেখাইলে তো মানষে কুত্তা পাগল হয়ে যাবে। এই ভাদ্র মাসের কুত্তা পাগলগুলা পরে গিয়া কাফের কুফার কোপাকুপি শুরু করত। এবং এগুলা তো ভাই সারা পৃথিবীতে জঙ্গি আ মানে জঙ্গিগুলা সারা পৃথিবীতে তান্ডব কইরা মানে ইয়া করে রাখছে। এই যে মানে কি একটা খারাপ অবস্থা। এই যে হুরি লাগানোর জন্য মানুষ কতটা নিচে নামতে পারে চিন্তা করেন। মানে হুরির সাথে সহবত করবে এইজন্য এখন কাফের কুফার সব মেরে ফেলা। কি একটা অবস্থা ভাই। আচ্ছা পরের জনকে যুক্ত করি। মহাবাবা আপনাকে যুক্ত।